এই মোরগ পোলাওয়ের রোস্টটা এত নরম হয়েছিল যা টান দেওয়ার সাথে সাথে হাতে ছিঁড়ে চলে আসে। আর রোস্টের সাইজটাও বেশ বড় সড়ো ছিল, যা আমার কাছে বেশ ভালো লেগেছে। বলছিলাম আবেশ হোটেলের কথা, এটি মিরপুর চিড়িয়াখানা রুটের সাথে অবস্থিত। আরো ভালো করে যদি বলি, ঠিক সনি হলের সাথে অবস্থিত। আমরা গিয়েছিলাম জরুরি একটি কাজে, কাজে এত ব্যস্ত হয়ে পড়ি সকালের নাস্তা পর্যন্ত করা হয়নি। আবেশ হোটেলে যখন পৌঁছাই তখন সাড়ে বারোটা বাজে, সব ধরনের খাবার তখন প্রস্তুত হয়নি। আমরা যখন গিয়ে পৌঁছাই তখন তারা ভর্তা বানানোর কাজে ব্যস্ত ছিল। আলু ভর্তা, বেগুন ভর্তা থেকে শুরু করে বিভিন্ন প্রকারের শুটকির ভর্তা বানাচ্ছে এরা, যা বেশ লোভনীয়। রাইস আইটেম তেমন না থাকাতে আমরা দুটি মোরগ পোলাও অর্ডার দিয়ে দুজনে বসে আছি। আর এদিকে অনেক চাপাচাপি করার পর ওয়েটার আমাদের সেই কাঙ্ক্ষিত মোরগ পোলাও দুটি কিচেন থেকে সংগ্রহ করে। সংগ্রহ করে যখন আমাদের টেবিলে নিয়ে উপস্থিত হয় দেখে আমি খুবই হতাশ হয়েছিলাম। একশো আশি টাকা প্লেট হিসেবে রাইসের পরিমাণ খুবই সামান্য ছিল। এদিকে আমার শুভাকাঙ্ক্ষী উপর থেকে আলতো করে এক মুঠ মুখে দেওয়ার পর আদর করে মুরগির ঠ্যাংটি টান দিয়ে বের করে মুখে দিল কামড়। ওর কাছে নাকি মুরগির রোস্টটা বেশ ভালো লেগেছে। এই মোরগ পোলাওয়ের রোস্টটা এত নরম হয়েছিল যা টান দেওয়ার সাথে সাথে হাতে ছিঁড়ে চলে আসে। আর রোস্টের সাইজটাও বেশ বড় সড়ো ছিল, যা আমার কাছে বেশ ভালো লেগেছে। রোস্টের স্মেলটা নাকে আসছিল বেশ ভালো, তাই মুখে দিতে আর দেরি করলাম না। মুখে দেওয়ার সাথে সাথে টেস্টটা আমার কাছে এত ভালো লেগেছে যা বলার বাহিরে। রোস্টের যে গ্রেভি অংশটা ছিল সেটা মুখে দিতে জিভ বা মোমের মতো গলে যায়। এরা সালাদ হিসাবে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কুচি করে কেটে মাখিয়ে দিয়েছিল। লবণ পরিমাণে কম হওয়াতে লবণ দিয়ে পুনরায় মাখিয়ে নিলাম আমরা। প্রথমে ওদের মোরগ পোলাও দেখে হতাশ হলেও খেয়ে তৃপ্তি পাচ্ছি আলহামদুলিল্লাহ, কেননা খেতে মজার জিনিস অল্প হলেও ভালো। রোস্টের গ্রেভিটা কম হওয়াতে এক্সট্রা চাওয়াতে সাথে সাথে ওরা নিয়ে চলে আসলো আমাদের সামনে। আর সেই গ্রেভি দিয়ে মাখিয়ে মজা করে তৃপ্তি করে খাচ্ছি। আবেশ হোটেলে তিন নাম্বার শাখায় এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা। এর আগের বার এসে হান্ডি বিফ আর কালা ভুনা খেয়েছিলাম, যা বেশ ভালো লেগেছিল। এবারও তার ব্যতিক্রম নয়। ছোট ভাই অনেক যখন গতবার আবেশ হোটেলে আসে ঠিক তখন থেকে আবেশ হোটেলের ফ্যান হয়ে যায়। আর তাই তো মিরপুর দশ নম্বর থেকে আমাকে আবেশ হোটেলে নিয়ে আসে ও। আর এসেও হতাশ হয়নি আলহামদুলিল্লাহ, চেটে পুটে খেলাম, বেশ মজার খাবার ছিল।